নমস্কার, দৃশ্যকল্পে আপনাকে স্বাগত। সকলে নিশ্চয়ই ভালো আছেন। আমি পলাশ মুখোপাধ্যায় যাওয়া এবং খাওয়ার আরও একটি নতুন পর্ব নিয়ে চলে এসেছি যথারীতি। প্রাতরাশ সেরে হাজির দমদম স্টেশনে, ধরে নিয়েছি ডানকুনি লোকাল। আমার আজকের গন্তব্য হুগলির একটা সুন্দর গ্রাম baruipara। এই ট্রেন ধরে আমি যাব ডানকুনি পর্যন্ত, তারপর হাওড়া বর্ধমান কর্ড লাইনের যে কোনো লোকাল ট্রেন ধরে পৌঁছবো baruipara। এছাড়াও শিয়ালদা থেকে বা হাওড়া থেকেও সরাসরি baruipara যাওয়ার ট্রেন মেলে। হুগলির বারুইপাড়ার সঙ্গে অনেকে দক্ষিণ 24 পরগনার বারুইপুরকে গুলিয়ে ফেলেন। দুটি সম্পূর্ণ আলাদা জায়গা। baruipara Chandannagar মহকুমার সিঙ্গুর ব্লকের একটি গ্রাম। হুগলির আর পাঁচটা গ্রামের মতোই বারুইপাড়াও স্নিগ্ধ একটি গ্রাম। আজ সেই গ্রামেই ঘুরে দেখব আমরা। কথা বলতে বলতেই পার করছি বালি ব্রিজ। একটু পরেই ডানকুনিতে নেমে বদলাতে হবে ট্রেন। ডানকুনি থেকে ধরে নিয়েছি হাওড়া চন্দনপুর লোকাল। ডানকুনি থেকে baruipara মিনিট 15 সময় লাগে। বেগমপুরের পরের স্টেশনই হচ্ছে baruipara। কথা বলতে বলতে ঢুকে পড়েছি বারুইপাড়াতে। baruipara স্টেশনটা কিন্তু বেশ বড় সড়ো। এবারে বাকি কথা নেমে বলছি।
আমাকে বারুইপাড়া নামিয়ে দিয়ে চন্দনপুর চলে গেল ট্রেন। আগেই বলেছিলাম বারুইপাড়া স্টেশনটি কিন্তু বেশ বড়সড়। এমন ছোটোখাটো জায়গায় স্টেশনে 5টা প্ল্যাটফর্ম খুব একটা দেখা যায় না। যাই হোক, শুরু হবে এবারে আমার বারুইপাড়া ভ্রমণ। প্রথমে ঠিক করেছি স্টেশনের পূর্ব দিকের দ্রষ্টব্যগুলি আগে দেখে নেব। সেজন্য স্টেশন থেকে বেরিয়ে ধরে নেব টোটো। স্টেশন থেকে বেরিয়ে ধরে নিয়েছি টোটো। আমি নামব তেলিয়ার মোড়। শুরু করব একটু দূরের দ্রষ্টব্য দিয়ে। আমার এখনকার গন্তব্য বোড়াই গ্রামের চণ্ডী মন্দির, যা boraichandi mandir নামেও খ্যাত। এখানে যেতে হলে টোটো রিজার্ভ করে যেতে হয়, কিন্তু আমায় টোটো চালক বুদ্ধি দিলেন যে কোনো একটা টোটো ধরে দুর্গাপুর এক্সপ্রেসওয়ের সংযোগস্থল তেলিয়ার মোড়ে নামতে। সেখান থেকে মিনিট দশেক হেঁটে সেই মন্দিরে যাওয়া যায় দিব্যি। তাই সেদিকেই চলেছি আমি। নেমে গিয়েছি তেলিয়ার মোড়ে। দুর্গাপুর এক্সপ্রেসওয়ের পাশ ঘেঁষে যে সার্ভিস রোড চলে গিয়েছে সেটা ধরেই পৌঁছে যাওয়া যায় boraichandi মন্দিরে। এখান থেকে অটো যায়, তবে আমি এইটুকু রাস্তা হেঁটে যাওয়ারই সিদ্ধান্ত নিলাম। সেই মতো শুরু করলাম সার্ভিস রোড ধরে হাঁটা। মিনিট দশেক হেঁটে চলে এসেছি boraichandi মন্দিরের সামনে। দুর্গাপুর এক্সপ্রেসওয়ের একদম পাশেই এই মন্দির। লোকালয়ের মধ্যে হলেও পরিবেশটি বেশ ভালো। সামনে এক টুকরো সবুজ মাঠ, তার ওপাশে সুদৃশ্য এই মন্দির। স্থানীয়দের কাছে শুনলাম এই মন্দির নাকি খুব প্রাচীন এবং জাগ্রত। তবে মন্দিরের বর্তমান কাঠামো দেখে তার প্রাচীনত্ব আন্দাজ করা বেশ কঠিন। কিছুটা পঞ্চরত্ন শৈলীর এই মন্দিরটির নতুন এই কাঠামোর বয়স কিন্তু খুব বেশি নয়। মন্দিরের ভিতরে মা চণ্ডীর অবস্থান, একই সঙ্গে বেশ কিছু অন্যান্য দেবদেবীও আছেন দেখলাম। নিত্য পুজো হয় এই মন্দিরে। স্থানীয় মানুষজনই দেখাশোনা করেন এই মন্দির। মন্দির মোটামুটি সকালের দিকে 9টা থেকে 12টা এবং বিকেলে 5টা থেকে 7:30 পর্যন্ত খোলা থাকে।
Boraichandi mandir দেখে মিনিট সাতেক হেঁটে চলে এসেছি দিঘির পাড়ে। বিরাট এক দিঘি। স্থানীয় মানুষজন বললেন এই দিঘিটা একটু দেখে যেতে এবং সেই সঙ্গে দিঘির পাশে থাকা কালী মন্দিরটিও একটু দেখে যেতে। আগে দিঘির পাড়ের কালী মন্দিরটি দেখা যাক। ছোটোখাটো ছিমছাম একটা মন্দির, দিঘির একেবারে পাশেই। গ্রামের স্বাভাবিক সৌন্দর্যের সঙ্গে এই মন্দিরটির অবস্থান এবং সহজ স্বাভাবিক রূপ সুন্দরভাবে মিলে যায়। এটি একটি কালী মন্দির, কিন্তু মন্দিরের ভিতরে কালী মূর্তি চোখে পড়বে না। এখানে ঘট পুজো হয়। আষাঢ় মাসের 16 তারিখে এই মন্দিরে নাকি ধুমধাম করে পুজো হয়, স্থানীয়রাই জানালেন। মন্দিরটির বর্তমান কাঠামো 16-17 বছরের পুরনো। তার আগে অবশ্যই মন্দির ছোটোখাটোই ছিল। কালী মন্দিরটি দেখে এবার এলাম পাশের দিঘির ধারে। সত্যি গ্রামের একেবারে মাঝামাঝি জায়গায় এমন সুবিশাল জলাশয় এই গ্রামের সৌন্দর্য যেন বেশ কিছুটা বাড়িয়ে দিয়েছে। দিঘির ধারে একটু বসতে ভালোই লাগছিল। ফুরফুরে হাওয়া, তার সঙ্গে মেঘলা দিন আর সামনে সুবিশাল জলাশয়, আর কি চাই। রওনা দিলাম দিঘির পাড় থেকে। এবারে যাব বোড়াইয়ের দক্ষিণ পাড়া। গ্রামের ভিতরে সহজ সবুজ রূপ দেখতে দেখতেই চলেছি আমি। মিনিট দশেক হেঁটে পৌঁছে গিয়েছি দক্ষিণপাড়া বাস্তু মন্দিরের কাছাকাছি।
এবারে চলে এসেছি দক্ষিণপাড়া বাস্তু মন্দির। দক্ষিণপাড়া প্রাথমিক বিদ্যালয় ঠিক উল্টো দিকেই এই মন্দিরের অবস্থান। সুন্দর দেখতে মন্দিরটি। স্থানীয়ভাবে এই মন্দির বেশ জনপ্রিয়। আমাকে প্রায় সকলেই বললেন এই মন্দিরটি একবার ঘুরে যেতে। তাদের কথা শুনে আমিও চলে এসেছি বাস্তু মন্দিরটি দেখতে। বাস্তু মন্দির আদতে কালী মন্দির, তবে এর নাম এমন কেন সেটা অবশ্য কেউ বলতে পারলেন না। মন্দিরটি এখন বন্ধ। দরজার ফাঁক দিয়ে অবশ্য বিগ্রহ দর্শন করা যায়। আমিও সেভাবেই একটু কালী মায়ের দর্শন সেরে নিলাম। এবারে এখান থেকে বেরিয়ে পড়েছি আমি, যাচ্ছি স্টেশনের দিকে। তবে যাওয়ার পথে একটু দাঁড়াবো সিংবাড়ি মোড়ে। পাড়ার মধ্যে দিয়ে এই পথে হাঁটতে কিন্তু আমার বেশ ভালো লাগছিল। চারপাশটা কি সুন্দর বলুন। চলে এসেছি সিংবাড়িতে বড় রাস্তার মোড়ে। এখানেই রয়েছে তারামা মিষ্টান্ন ভাণ্ডার। কাছাকাছি ভালো মিষ্টির দোকান কোনটি স্থানীয়দের কাছে খোঁজ করছিলাম, তারাই জানালেন তারা মায়ের কথা। এখানে অন্য অনেক দোকানই আছে, তবে স্টেশন থেকে কিছুটা দূরে এই দোকানের মিষ্টি নাকি বেশ ভালো। দোকানেও দেখছি অনেক রকমের মিষ্টি আছে, বেশ বৈচিত্র্যও আছে তাদের মধ্যে। ওদের দুটি সেরা বা জনপ্রিয় মিষ্টি খাওয়ার ইচ্ছা প্রকাশ করতে ওরা আমায় বেছে দিলেন দুটি মিষ্টি, একটি সরপুরিয়া, অন্যটি কেশরভোগ। দুটি মিষ্টি খেতে কেমন এখনো পর্যন্ত জানি না, কিন্তু দেখতে দারুণ লাগছিল। নিয়ে নিলাম মিষ্টি, খাবো নিরিবিলি নির্জন কোনো একটা জায়গায় প্রকৃতির মাঝে।
মিষ্টি নিয়ে চলে এসেছি স্টেশনে। এখান থেকে অটো ধরে যাব brahma datta dham. তবে তার আগে দেখে নেওয়া যাক স্টেশনের রেলগেটের পাশেই থাকা এই সুদৃশ্য মন্দিরটিকে। এই মন্দিরটি অবশ্য আমি ট্রেন থেকে নেমে প্ল্যাটফর্ম থেকেই দেখতে পেয়েছিলাম। এটিও একটি কালী মন্দির। তবে দুপুর হয়ে গিয়েছে তো মন্দির এখন বন্ধ। প্রতিমা দর্শন করতে না পারলেও ছিমছাম মন্দিরটি দেখতে ভালোই লাগলো। স্টেশনের পাশে কালী মন্দিরটি দেখে ধরে নিয়েছি শিয়াখালা যাওয়ার অটো। তার আগে অবশ্য স্টেশনের পাশেই একটা ছোট্ট হোটেল থেকে মধ্যাহ্নভোজনও সেরে নিয়েছি। এই অটো চেপে আমি যাব ব্রহ্মদত্ত ধামে। এখান থেকে প্রায় 4 কিলোমিটার মতো পথ। তবে আমি নামবো ব্রহ্মদত্ত ধামের কিছুটা আগেই, কারণ brahma datta dham এই দুপুরে এখন বন্ধ, খুলবে বিকেল 3টে। তাই এখানে একটি পদ্মদিঘি আছে। আমি ঠিক করেছি সেই দিঘি দেখে তারপরে যাব ব্রহ্মদত্ত ধামে। সেই মতো নেমে গিয়েছি ব্রহ্মদত্ত ধামের বেশ কিছুটা আগে। এখানে একটা কবরস্থান আছে, তার পিছনেই ওই পদ্মদিঘির অবস্থান। এবারে যাব সেদিকেই। এসে গিয়েছি পদ্মদিঘির কাছাকাছি, একেবারে নিরিবিলি নির্জন জায়গা। যারা নির্জনতা বা সবুজ প্রকৃতি ইত্যাদি পছন্দ করেন তাদের কাছে যেন স্বর্গরাজ্য। সামনেই দুটি গাছের গোড়া বাঁধানো দেখলাম। এক জায়গায় লেখাও আছে মায়ের পুজো হয় বলে। এই জায়গাটি তাই বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এর ওপাশ থেকেই পদ্মদিঘি শুরু হয়েছে। এখানেই গাছের নিচে একটু বসলাম। সকাল থেকে মেঘ রোদের খেলা চলছিল, কিন্তু এখন দেখছি ঘন কালো মেঘ আকাশে। মনে হলো বৃষ্টি আসার আগেই মিষ্টিটা খেয়ে নেওয়া যাক। এমন সুন্দর জায়গা আর পাওয়া যাবে না। খোলা হলো মিষ্টির বাক্স। দুটি মিষ্টি রয়েছে, সেই দুটিরই এবার গতি হবে।
পিছনে পদ্মপুকুর, আশপাশে পুরোটাই ফাঁকা, নিরিবিলি, নির্জন, কেউই নেই। এই জায়গাটা একটা মায়ের থান, সে জায়গাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর জায়গা। এই জায়গাটা না আসলে মনে হতো যে আমাদের এই baruipara ভ্রমণটা কিছুটা হলেও অদেখা রয়ে গিয়েছে। সকাল থেকে তো ঘুরছি, বিভিন্ন মন্দির টন্দির দেখেছি, কিন্তু এই এখন মনে হচ্ছে যে এখন এখানে এসে যেন আরেকটু মনের শান্তিও পেলাম প্রাকৃতিক সৌন্দর্য দেখে। এই জায়গাটা সত্যি খুব সুন্দর। শীতকালে আসলে পাখিও দেখা যায় শুনলাম। তো আমি তো বা এখান থেকে ব্রহ্মদত্ত ধামে যাব, কিন্তু এই জায়গাটা তার আগে না দেখে গেলে একটু অসম্পূর্ণ রয়ে যেত। সঙ্গে হ্যাঁ, এইখানটা একটু মিষ্টি না খেলেই নয়। আমরা তো জানেন আপনারা যে আমরা একটু নিরিবিলি নির্জন পেলে একটু মিষ্টি মিষ্টি খাই। তো এখানে এসে এদের মিষ্টিও একটু খাওয়া হোক। বারুইপাড়ার যে কটি দোকান ছিল, অনেক দোকানই আছে, তার মধ্যে এই দোকানটা মোটামুটি নাম করলেন সকলেই, ভালো বললেন। আমিও কি দেখলাম দোকানটা ভালো। ওদের মিষ্টি দুটো নেওয়া হয়েছে, আগে দেখেছিলাম আমরা, একটা হচ্ছে কেশর ভোগ আর একটা হচ্ছে সরপুরিয়া। এই সরপুরিয়ার সঙ্গে কিন্তু কৃষ্ণনগরের সরপুরিয়ার কোনো রকম মিল খুঁজে পাবেন না, কিন্তু এই মিষ্টিটাও খেতে কীরকম একটু, বাহ সুন্দর মিষ্টি। দাম 12 টাকা, কিন্তু মিষ্টিটির স্বাদ খুব ভালো। হ্যাঁ, ওই সরপুরিয়ার মতো নয়, কিন্তু এই সরপুরিয়ার স্বাদও অন্যরকম ভালো। আর নেওয়া হয়েছিল কেশর ভোগ। কেশর ভোগে সত্যি প্রচুর কেশর টেশর ছড়ানো আছে ওপরে, বড় সড়ো সাইজ, 15 টাকা দাম। এটিও খেতে খারাপ না, হালকা গোলাপ জলের গন্ধ আছে। তবে আমার কেশর ভোগের চাইতেও কিন্তু এই সরপুরিয়া সন্দেশটা বেশি ভালো লাগলো খেতে। তো আমরা একটু ঘোরাঘুরি করি আর একটু পদ্মদিঘি এপাশ ওপাশে একটু দেখি, নিরিবিলি নির্জন জায়গাটা একটু বসি। এই ওপরে আমার এখানে তেঁতুল গাছ আর বেল গাছ রয়েছে, তলায় বসেছিলাম, সুন্দর লাগছিল। আর একটু বসে তারপর আমরা ব্রহ্মদত্ত ধামের দিকে যাব। তার আগে একটু মিষ্টি খাওয়া দাওয়া হোক। মিষ্টি খেতে না খেতেই শুরু হয়ে গেল বৃষ্টি। এখানে এই জল জঙ্গলের মাঝে বৃষ্টি খারাপ লাগছিল না, বেশ একটু অন্য রকমের অভিজ্ঞতা। তবে একটা অন্য আশঙ্কাও মনে দানা বাঁধছিল। বৃষ্টি কমলে দেখলাম আমার আশঙ্কাই সত্যি। দেখি ধার ঘেঁষে রাস্তায় ব্যাপক কাদা, এবার আর এগোনো মুশকিল। এখান থেকেই তাই চেষ্টা করছিলাম পদ্মদিঘির ছবি তোলার। তবে এই রাস্তাটা ভালো থাকলে কিন্তু আরও সামনে এগোতে পারলে খুব ভালো লাগতো। সবুজ জঙ্গলের মাঝে সোজা চলে গিয়েছে রাস্তাটা।
এবারে এই পাশের দিকে এলাম। এই পাশটাও কিন্তু সত্যিই দারুণ, প্রচুর গাছপালা। বড় দিঘিটা ছাড়াও চারপাশে একাধিক জলাশয়। সবুজের মাঝে তাদের সৌন্দর্য চোখে আরাম এনে দেয়। দিঘির পাশ থেকে চলে এসেছি পায়ে চলা পথ ধরে বেশ খানিকটা। এই জায়গায় সবুজ ধানের ক্ষেতের মাঝে গাছের ছায়া। এখন অবশ্য বৃষ্টিতে একটু ছাতা হয়ে দাঁড়িয়ে আমার মাথার ওপরে। প্রাণ ভরে দেখছিলাম চতুর্দিকের শ্যামলিমাকে। বৃষ্টি একটু কমতে রওনা দিলাম এখান থেকে।
পদ্মদিঘি দেখে রওনা দিয়েছি, সামনের বড় রাস্তায় গিয়ে ব্রহ্মদত্ত ধামে যাব। অনেকেই বলতে পারেন যে এখানে কি দেখাচ্ছিল, কি করতে এলেন, তেমন তো কিছুই নয়, ইত্যাদি ইত্যাদি। কিন্তু বিশ্বাস করুন, এই যে বিভিন্ন জায়গায় আমি ঘুরি, তাতে এই যে সামান্য একটু আধটু প্রকৃতির ছোঁয়া থাকে, সেটাই কিন্তু আমাকে অক্সিজেন দেয়, সেটাই আগামীতে ঘোরানোর রসদ দেয়। এই যে সবুজ ধান ক্ষেতের মধ্যে দিয়ে হাঁটা, এই যে সুন্দর একটা সবুজ আবহ, নির্জন নিরিবিলি আবহের মধ্যে দিয়ে হাঁটা, এটার যে কি মজা, এটা যারা না হেঁটেছেন তারা বুঝতে পারবেন না। তবে হ্যাঁ, এই জায়গাটা এখন যেহেতু বর্ষা, সেহেতু একটু কর্দমাক্ত, একটু অসুবিধা হচ্ছে, দেখে দেখে যেতে হচ্ছে। কিন্তু যদি আপনারা শীতকালে আসেন তাহলে সত্যিই জায়গাটি খুব ভালো। পদ্ম ফুল যদি ফুটে থাকে তাহলে তো জায়গাটা দারুণ লাগবে। আমি তো কল্পনা করেই খুব পুলকিত হচ্ছি। পরে একবার ইচ্ছে আছে আমার পদ্ম ফুটে গেলে বা পদ্ম ফোটার সময় একবার এখানে আসার। যাই হোক, আমার কিন্তু জায়গা ভালো লেগেছে, সুন্দর লেগেছে। এখান থেকে এবার ওই বড় রাস্তা দেখা যাচ্ছে, সেখানে উঠবো। উঠে সেখান থেকে সামান্য একটু হাঁটলেই ব্রহ্মদত্ত ধাম। তার আগে একটু এই নিরিবিলি নির্জন প্রকৃতির মাঝে হাঁটা খুব ভালো লাগছে। এই দেখুন, পড়ে যাচ্ছিলাম একটু। শীতকালে আসবেন আপনারা।
মাঠ ছেড়ে এবার আবার বড় রাস্তায়।
সামান্য হেঁটেই চলে এসেছি ব্রহ্মদত্ত ধামের সামনে। এখান থেকে সামান্য ভিতরে গেলেই ব্রহ্মদত্ত ধাম। চলুন সেদিকেই যাওয়া যাক। চারিদিকে সবুজ ক্ষেত, তার মাঝে বিশাল জায়গা নিয়ে এই মন্দিরটি দূর থেকেই দেখতে ভারী ভালো লাগছিল। সোজা রাস্তা চলে গিয়েছে মন্দিরের দিকে, দুপাশে গাছের সারি। অদ্ভুত ব্যাপার, এদিকে কিন্তু বৃষ্টি হয়নি এখনো। এখন তো আবার এখানে রোদ ঝলমলে। হুগলির বারুইপাড়া থেকে মাত্র 4 কিলোমিটার দূরে অবস্থিত বনমালীপুরের এই ব্রহ্মদত্ত ধাম। বিশাল এক তোরণ সামনে, সেই তোরণের গায়ে এই মন্দিরের নানান নিয়মাবলী এবং মন্দির খোলা বন্ধের সময় দেওয়া আছে। এবারে চলুন ভিতরে ঢোকা যাক। একটি মারাঠি সংস্থার উদ্যোগে গড়ে উঠেছে এই সুবৃহৎ মন্দির ব্রহ্মদত্ত ধাম, যা ভগবান দত্তাত্রেয়কে উৎসর্গীকৃত। মন্দিরের গর্ভগৃহে বিরাজ করছেন ভগবান দত্তাত্রেয়। এই মন্দির হুগলি জেলার মধ্যে সবচেয়ে বড় মন্দির। প্রায় 150 বিঘা এলাকা জুড়ে এই মন্দিরের প্রান্তসীমা বিস্তৃত, যার মধ্যে 15 বিঘা জমির ওপরে এই ব্রহ্মদত্ত মন্দিরটি গড়ে উঠেছে। বাকি জায়গায় এখন চাষবাস হচ্ছে। ভবিষ্যতে সেখানে বিদ্যালয়, হাসপাতাল, গোশালা গড়ে তোলার পরিকল্পনা রয়েছে মন্দির কর্তৃপক্ষের। এটি পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মন্দিরও বটে। মন্দিরটি বেশ কয়েক বছর আগে গড়ে উঠলেও ইতিমধ্যে বেশ জনপ্রিয় হয়ে গিয়েছে। বহু লোক রাজ্যের বিভিন্ন স্থান থেকে এই মন্দির দর্শন করতে আসেন প্রতিদিন। ভবিষ্যতে এই মন্দির যে হুগলি জেলার একটা বড় আকর্ষণীয় তীর্থকেন্দ্র হতে চলেছে, সেটা অবশ্য এখনই বোঝা যায়। তবে একটা আশ্চর্যের ব্যাপার, এখন কিন্তু এই মন্দির বেশ ফাঁকা। আমার তো সুবিধেই হলো, নির্বিঘ্নেই ঘুরে দেখতে পাচ্ছি পুরোটা। সিঁড়ি বেয়ে বেশ খানিকটা উঠে মূল মন্দির। বিশাল একটা নাটমঞ্চ, তারপরে মূল মন্দির এবং গর্ভগৃহ। মহারাষ্ট্রের পুনে সদ্গুরু নারায়ণজি মহারাজের ভক্ত সংস্থা দ্বারা এই মন্দিরটি গড়ে তোলা হয়েছে। 2014 সালে নির্মাণ কার্য শুরু হয়। 2018 সালের 18ই ফেব্রুয়ারি এই মন্দিরের দ্বার সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। এই সংস্থার ভারতবর্ষে মোট 4টি মন্দির রয়েছে। একটি পশ্চিমবঙ্গের এই বনমালীপুরের ব্রহ্মদত্ত ধাম, দ্বিতীয়টি মধ্যপ্রদেশের শিবদত্ত ধাম, তৃতীয়টি তামিলনাড়ুর কন্যাকুমারীতে অনুসূয়া দত্ত ধাম এবং চতুর্থটি উত্তরাখণ্ডে অত্রিদত্ত ধাম।
মন্দিরের গর্ভগৃহে বিরাজ করছেন ভগবান দত্তাত্রেয়। এই দত্তাত্রেয় বিগ্রহের বৈশিষ্ট্য হল একই দেহে ভগবান ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর অবস্থান করছেন। অর্থাৎ তিনি হিন্দুদের প্রধান তিন দেবতা ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের সম্মিলিত রূপ। এই মন্দিরের বিগ্রহে তার তিন মাথা এবং ছয় অস্ত্রে ধারণ করে আছেন ডমরু, গদা, সুদর্শন চক্র, শঙ্খ, কমণ্ডল এবং জপমালা। বিগ্রহের পাশেই রয়েছে একটি ত্রিশূল। এবারে আবার এলাম মন্দিরের বাইরের দিকে। এদিক থেকেও দেখা যায় বিশালকায় মন্দিরটিকে। প্রতিদিন সকালবেলা 8টায় এই মন্দির খোলে, তারপরে দুপুরবেলা দুপুর 1টা থেকে 3টে পর্যন্ত বন্ধ থাকে, তারপর আবার খুলে রাত্রি 8টায় বন্ধ হয়। এর মধ্যে যে কোনো সময় গেলেই পুজো দেওয়া যেতেই পারে। শুক্রবার থেকে বুধবার পর্যন্ত সকাল 8টা এবং রাত্রি 7টায় দুবার আরতি হয়। তবে বৃহস্পতিবারে বিশেষ পুজো হয়। ওই দিন সকাল 9টায় আরতি, দুপুর 1:30টায় আরতি এবং দুপুর 2টোয় ভোগ বিতরণ হয়। এরপরে সন্ধ্যা 7টায় আরতি হওয়ার পর হরিনাম সংকীর্তন সহ পালকি নিয়ে দেবতার উৎসব মূর্তিকে ভ্রমণ করানো হয়। এই ভ্রমণ চলে রাত্রি 9:30 পর্যন্ত। রাত্রি 10টায় আবার আরতি হয়ে বন্ধ হয় মন্দির। প্রতি বৃহস্পতিবার মন্দিরে আগত কয়েক হাজার ভক্তদের বিনামূল্যে ভোগ বিতরণ করা হয়। এই ভোগ পেতে হলে ভোগের কুপন মন্দির থেকেই ওই দিন দেওয়া হয়। লাইন দিয়ে সেটি সংগ্রহ করতে হয়। মন্দির চত্বরে বসে খাওয়ার ব্যবস্থা আছে। Brahmadatta Dham দেখে রওনা দিলাম এখান থেকে। অটোতে চলেছি বারুইপাড়া স্টেশনের দিকে। প্রায় 3:45 মতন বাজে। বারুইপাড়া স্টেশনে পৌঁছে দেখি বারুইপাড়া শিয়ালদা লোকাল তখনও ঢোকেইনি। ভালোই হলো, এই ট্রেনে বসলে আমি একেবারে দমদমে গিয়ে নামব। নিরিবিলি ফাঁকা প্ল্যাটফর্মে বেশ কিছুক্ষণ বসে রইলাম। কিছুক্ষণের মধ্যে দেখি আস্তে আস্তে ঢুকছে আমার ট্রেন।
প্রায় আধ ঘন্টা দেরি করে ছেড়ে দিল ট্রেন। ধীরে ধীরে সরে যাচ্ছে baruipara, আর আমার মনে জাঁকিয়ে বসছে সারাদিনের সুন্দর ভ্রমণের সুখস্মৃতি। এবারে বলি এখানে আসা যাওয়ার ব্যাপারে। ট্রেনে আসাই সুবিধেজনক। হাওড়া এবং শিয়ালদহ দুই জায়গা থেকেই বারুইপাড়ায় যাওয়া লোকাল ট্রেন ছাড়ে। তবে শিয়ালদহ থেকে ট্রেন বেশি নেই। হাওড়া বর্ধমান কর্ড লাইনের ট্রেন ধরে সোজা চলে আসা যায় বারুইপাড়াতে। আর আমার মতো দমদম থেকে ডানকুনি হয়ে আসতে পারেন। গাড়িতে বা বাইকে এলে দুদিক থেকে আসা যায়। দুর্গাপুর এক্সপ্রেসওয়ে ধরে আসতে পারেন তেলিয়ার মোড়, সেখান থেকে বাঁ দিকে বেঁকে গেলে baruipara পড়বে। গাড়িতে এলে আগে boraichandi mandir বা বোড়াই গ্রাম দেখে নেবেন। এছাড়াও ডানকুনি থেকে আরামবাগগামী অহল্যাবাই হোলকার রোড ধরে মশাট বা শিয়াখালা এসেও সেখান থেকে ডান দিকে বেঁকে baruipara আসা যায়। বারুইপাড়াতে থাকার তেমন জায়গা নেই, তবে আশপাশে দ্বারহাট্টা বা সিঙ্গুরের দিকে রিসর্ট আছে। বারুইপাড়ায় খাওয়া দাওয়ার তেমন অসুবিধে কিন্তু হবে না আপনাদের। এখানে ছোটোখাটো ভাতের হোটেল এবং রেস্টুরেন্ট দুই মিলে যাবে। দুর্গাপুর এক্সপ্রেসওয়ের দিকে গেলে তো বেশ কিছু ভালো ভালো হোটেল, রেস্টুরেন্ট এবং ধাবাও আছে। তবে একটা পরামর্শ, পদ্মদিঘিতে শীতকালের দিকে যাওয়াই ভালো, কারণ ওখানে যাওয়ার রাস্তাটা খুব ভালো নয়। আজ তাহলে এখানেই শেষ করি। আবার ফিরে আসব সামনের বুধবারে যাওয়া এবং খাওয়ার নতুন একটি পর্ব নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই দেখতে থাকবেন দৃশ্যকল্পের চ্যানেল ও যাওয়া এবং খাওয়া।